Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা দেখো সকালের দ্বিতীয়বারের চা এই যে বসিয়ে দিয়েছি, একবার তো খাওয়া হয়ে গেছে, আবার একবার খাবো আমরা। এখন বাজে দশটা, মিষ্টি এখনও আসেনি, চলে আসবে। আজকে তো মঙ্গলবার, এখনই হয়তো ঢুকে যাবে। আকাশ তো একদম মেঘলা, মাঝে মাঝে বেশ বৃষ্টিও পড়ছে। বেশ ভালোই বাবা, এরকমই থাক। যা আমরা গরমে কষ্ট পেয়েছি, বাপরে বাপ। আমরা ওপরে থাকি বলে প্রচণ্ড গরমে কষ্ট পেয়েছি। গরমে কষ্ট তো সবাই পেয়েছে, কিন্তু যেহেতু আমরা ওপরে থাকি না, প্রচণ্ড প্রচণ্ড গরমে কষ্ট পেয়েছি। এবার মনে হচ্ছে না এই ওয়েদারটাই থাক, ভালো, বৃষ্টি হোক, মেঘলা করে থাকুক। যাই হোক, চলো আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো এবার চাটা খেয়ে নিই। চান টান হয়ে গেল, এখন উপরে যাব পুজো করতে। সব কাজকর্ম সব হয়ে গেছে, মিষ্টি চলে গেছে রান্না টান্না করে। মিষ্টির আজকে তো একটুখানি কমই থাকে, কেন একটু বলতে গেলে একটু জলখাবার টলখাবারই তৈরি করে আর কি। যাই হোক, ও চলে গেছে, দীপা ঠাকুরের বাসন টাসন ধুচ্ছে, আমিও চলে যাবো এবার ওপরে পুজো করতে। ওয়েদার তো ভালোই, মেঘলা মেঘলা, অল্প অল্প মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। চলো এবার পুজো টুজোগুলো সেরে চলে আসি। পুজো করতে একটু তো সময়ই লাগে, মঙ্গলবারের পুজো একটুখানি সময় লাগে করতে। ঠাকুর ঘরে চলে এসেছি, এসে ঠাকুর মোটামুটি গুছিয়েও নিয়েছি। এই যে ফুল টুল দিয়ে ঠাকুরকে চান টান করিয়ে পরিষ্কার করে নিলাম। এবার ঠাকুরের জল মিষ্টি দেবো, তারপরে পুজো মানে বই টই পড়বো আর কি। তাই দেখো ঠাকুর সাজানো হয়ে গেছে। এই লাল ফুলগুলো কি সুন্দর লাগে দেখো, এগুলো গাছে একদম ভর্তি হয়ে আছে।
এখন দেখো আমি একটু বারান্দায় বসেছি, আড়াইটা মতন বাজে এখন। তারপর ওরা যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, কেন ও যাবে একটু ডাক্তারখানা, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে টেয়ে নিয়েছে, ওরা কল করলেই যাবে আর কি। আর আমি তো পুজো টুজো করে এসে ঠাকুর একটু প্রসাদ টোসাদ সব খেয়েছিলাম, এখন আর কিছু খাবো না, আবার পরে খাবো একটু। আর বাইরে এতক্ষণ জানো তো বৃষ্টি পড়ছিল, একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু মেঘ আছে আর মেঘ ডাকছে আর কি, মাঝে মাঝে এই মেঘ ডাকছে। তবে মানে অতটা বিদ্যুৎ চমকানো, মেঘ ডাকা এগুলো কিন্তু কমই, এগুলো কিন্তু খুব একটা হচ্ছে না, একদম মেঘ করা আছে। এতক্ষণ ভালোই বৃষ্টি পড়ছিল, এই একটু বৃষ্টিটা কমেছে, আকাশটা দেখে মনে হচ্ছে আবার হবে আর কি। দইটা সকাল থেকে আজকে ঢালাই হয়নি, এখন এটা এ বাবা। আমি এখন একটু আমার খাবার নিয়ে নিলাম, রুটি, দই আর একটু আলু দিয়ে পটল দিয়ে তরকারি যে নিয়ে নিয়েছি। কারণ পুজো টুজো করে সেই প্রসাদ টোসাদ একটু যা খাই না, আর খাবার ইচ্ছা থাকে না, তো রোজই এরকমই তিনটের পরই খাই আর কি। এখন একটু নিয়ে নিলাম, তিনটের পর মানে এখন ওই সাড়ে তিনটে বাজে, দু তিন মিনিট বাকি আছে আর কি। আর বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিলাম চা।
নিয়ে নিলাম চা, আর নেবো হচ্ছে একটু নিমকি। চলো এবার খেয়ে নিই চা।
এখন চারিধারে তো প্রচুর রাজনীতির আলোচনা হয়। কিছুদিন আগে মানে বেশ কিছুদিন আগে তো ভোটও হয়ে গেল। যাই হোক, ওই রাজনীতিতে আমি কিছুই বুঝি না, কিন্তু সিনেমা একটা রাজনীতি হইচইতে হচ্ছে, সেই রাজনীতিটা কিন্তু আমি দেখছি, মানে দেখা খানিকটা শুরু করেছি, মোটামুটি ভালোই লাগছে। আর অনেকে দেখেছে, তারাও বললো যে রাজনীতিটা দেখিস ভালো লাগবে। তো দেখি এই রাজনীতিটা ভালো লাগে কিনা, হইচইতে দেখছি। তোমরা যদি, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরাও দেখো। এই যে রাজনীতি সিনেমা চলছে।
চলে এলাম রাত্রিবেলা খাবার দাবার গরম করব। তো আজকে তো মাইক্রোওভেনে গরম করবো না, আজকে আবার গ্যাসে গরম করবো। কাজের আর শেষ নেই, একটার পর একটা হয়েই যাবে।
চলো আজকের মতো খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ, চলে এসছে এবার ঘরে। আর এখন বাজে পৌনে এগারোটার মতন। তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর বৃষ্টি জানো তো সেই যে সকাল থেকে শুরু হয়েছে, মানে প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মানে ঝিঝি ঝিঝি করে বৃষ্টি বলতে গেলে হয়েই যাচ্ছে, বন্ধ হয়নি। ওয়েদার মোটামুটি তো ভালোই ঠান্ডাই আছে। মানে বৃষ্টি যেন আমাদেরকে বাঁচালো এসে আর কি, যা কষ্ট হচ্ছিল বাপরে বাপ। এবার গরমটা যেন একদম সহ্যের সীমা ছাড়িয়ে গেছিলো, এত গরম, কষ্ট হয়েছে এবার। যাই চলো, কালকে একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকে ব্লগটা দেখো, আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করো নি তারা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তো ঠিকই আছে, যারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিচ্ছি না, ভালোবাসা দিচ্ছি। তা চলো আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম। Good night, tata, bye bye.